আজ একজন প্রবাসী ভাই তার মায়ের জন্য চোখের অশ্রু ছেড়ে দিল, যে ভিডিওটি আমাদের প্রত্যেকের হৃদয়ের মধ্যে আঘাত করেছে।
মা, এই মা, তোমার এই প্রবাসে মনে করতে চাই না মা, তোমারে মনে করলে চোখ দা পানি পড়ে মা। আমি তোমার একটা কথা কই, তোমার কোল ছাড়ার পরে আমি তোমার মতন কোনো কোল পাই নাই মা। এই প্রবাসে তোমার মতন একটা কোল পাই নাই মা। তোমার পোলারে যে যেমনে পারছে মা, ওই অমনি ব্যবহার করছে, অমনি যন্ত্রণা দিছে মা, যতটুক পারছে মা, বুঝছো, এই প্রবাসে, বুঝছো, যতটুক পারছে মা। আমি কেউ ক্ষতি কখনোই করতাম না মা, কারো ক্ষতিই করি নাই মা। তোমার পোলারে যতটুক যতটুক করছে মানুষ মানুষ করছে মা। আত্মীয় স্বজন, আমি যাকে লগে থাকি প্রবাসে, বুঝছো, যে যেমনে পারছে আঘাত করছে মা, কেউ রাস্তা দেখায় নাই মা। আমি অহনো কষ্ট করতেছি, বাট তোমারে মনে করতে চাই না মা। তোমারে মনে করতে গেলে মা আমার চোখ দিয়ে পানি পড়ে মা। তুমি খালি দোয়া দিয়ে দিও মা, আমি আছি মা, তুমি খালি দোয়া দিয়ে দিও মা। ভালোবাসি তোমার অনেক মা, অনেক ভালোবাসি মা। আমি তোমারে মনে করতে চাই না মা। আমার সমাজের মানুষ আমার আশেপাশে ছিল, সবাই কষ্ট দিতে মা। আমার প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা নেই মা, বুঝছো, আমার প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা নাই। ক্ষমা হইলো পৃথিবীতে সবচেয়ে বড় প্রতিশোধ মা। তবে আমি তোমার একটা কথা কই, এই পৃথিবীতে তোমার কোল ছাড়ার পর এই প্রবাসে তোমার মতন কোনো কোল পাই নাই মা। আমার অনেক আঘাত করছে মা, বুঝছো। আমি নতুন একটা জায়গায় চলে আসছি মা, তুমি টেনশন করো না মা। আমি ওই মানুষগুলোকে থাকি না মা, আমি রাস্তা পরিবর্তন করি তো মা, পরিবর্তন কইরে ফেলি মা, বুঝছো। আমি রাস্তা চেঞ্জ করে লাই মা, আমি অগরে আঘাত দিতে চাই না মা, বুঝছো। আমি চলে আসছি মা, নতুন একটা জায়গায় আসছি, কাজ করতেছি, তুমি টেনশন করো না মা। আমার যত কষ্ট হোক, বুঝছো, আমি আছি তোমার লগে মা। আমি তোমার মতন কোনো কোল পাই নাই মা, এই প্রবাসে কোনো তোমার মতন কোল পাই নাই মা। তুমি আমার জন্য দোয়া রাখো মা। আমি তোমার এই প্রবাসে মনে করতে চাই না, আমি ঠিক থাকতে পারি না মা, তোমার মনে করলে আমি ঠিক থাকতে পারি না। তুমি শুধু দোয়া রাখো মা, আমি পারবো মা, আমি পারবো।
এই ভাইটি দীর্ঘদিন ধরে প্রবাসের মধ্যে বসবাস করছে। আজকে প্রবাসে গিয়ে তিনি বারবার একটি কথা বলছিল, আম্মা যখন তোমার কোল ছেড়ে দিলাম তখন বুঝতে পারলাম দুনিয়া আসলে কাকে বলে। এই দুনিয়ায় মা ছাড়া আর কেউ আপন না। একজন সন্তান প্রবাসের মধ্যে গিয়ে তার পরিবারটাকে ছেড়ে কত কষ্ট করে তার পরিবারের জন্য সারা জীবন অর্থ উপার্জন করার চেষ্টা করে। সকল কষ্টগুলোই ছিল শুধুমাত্র তার পরিবারকে খুশি করানোর জন্য, এবং সেই বৈদেশিক মুদ্রার কারণে আমাদের দেশও সচল থাকে। একজন প্রবাসীর ভূমিকা কখনো আমরা বুঝতে পারবো না। এই প্রবাসী ভাইটি প্রবাসে যাওয়ার পর তার মাকে অনেক মিস করছিল, যার কারণে লাইভে এসে কান্নাকাটি করে দিল। এবং আপনারা অনেকেই জানেন তিনি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর।
আমার মার অনেক ইচ্ছা ছিল, বুঝছেন, আমি প্রবাসে আসবো, প্রবাসে আইসে মানে টাকা পয়সা ইনকাম করবো, পরে হয়েছে যে আপনার সুন্দরভাবে আমার নিজের জীবনটা মানে আমি কাটায় যেতে পারি। আর সবসময় মা এইটাই বলে, কিন্তু আমার মার মনে আমি একটা জিনিস ছোট থেকে দেখছি ভাই, বিন্দু মাত্র কোনো অহংকার বলেন, হিংসা বলেন, কখন আমার এই কথাটা বলে নাই যে অর্পলা হচ্ছে যে তোর এইটা করে তোর এইটা করতে হইব। বিন্দু মাত্র মানুষের লগে আমার মিলায় নাই কখন। আমার সমাজের মানুষ ভাই, বুঝছেন, আমার সমাজ হচ্ছে জাঙ্গাল সমাজ। আমার সমাজের মানুষগুলা এই প্রবাসে, বুঝছেন, আমারে যেই পরিমাণ কষ্ট দিছে ভাই আপনার করে ভাই ভাই সরি ভাই, সরি। আপনার লাইগা ভাই দোয়া, ভাই দোয়া। আপনারা আমার সমাজের মানুষ ভাই, আপনার লাইগা দোয়া সবসময় ভাই।
এখন তার কমেন্ট বক্সের মধ্যে দেখলাম অনেকেই কমেন্ট করেছে যে ভাই ওমরের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে এখন সবাই কান্নাকাটি করতেছে তার মাকে নিয়ে। আচ্ছা ধরেন ওমরের কাছ থেকে শিক্ষা নিয়ে এখন সবাই কান্নাকাটি করতেছে, কেন করতেছে? তার মাকে মিস করছে। এখন সেটা ভিডিও ধারণ করছে, এতদিন ভিডিও ধারণ করে নাই, পার্থক্য এখানে। এখন মার জন্য যদি কেউ কান্না করে আপনারা কি বলেন? সে হচ্ছে মা ব্যবসায়ী। আর বউকে নিয়ে কেউ যদি উলঙ্গ হয়ে ভিডিও ছাড়ে তাহলে বলেন বউ ব্যবসায়ী। এখন মাকে নিয়ে ভিডিও তো বানায় নাই ভাই, মাকে ভালোবাসে সে অনুভূতিটা শেয়ার করছে, এটার জন্য কি মা ব্যবসায়ী হয়ে গেল? মানে কিছু সংখ্যক মানুষের মস্তিষ্ক এতটা বিকৃত, তারা শুধুমাত্র একটা মোবাইল ফোন পেয়ে অনলাইনের মধ্যে এসে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, তাদের মাথার মধ্যে ন্যূনতম জ্ঞানটাও নাই। গরু পায়খানা করলে যে গোবর আছে না, সেই গোবরটা মানুষের মাথায় থাকলে এর চাইতে ভালো সার হিসাবে কাজ করে। তবে আপনাদের মাথায় সেই জৈব সারটাও নাই, আছে শুধু যৌনতা। এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে কেউ মা ব্যবসা করছে, কেউ বউ ব্যবসা করছে, কেউ মনে করেন জামাই ব্যবসা করছে, কেউ না কেউ কোনো ব্যবসা করেই খাচ্ছে। আমরা মুসলমান শুধুমাত্র নামেই, তবে মুসল্লি হইতে পারি না। বাই the way, আজকে প্রবাসী ভাইয়ের চোখের অশ্রু দেখে আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, যার কারণে এই ভিডিওটি বানালাম। যদি আপনার কাছে এই ভিডিওটা একটু হইলেও ভালো লাগে শেয়ার করে দিয়েন, যাতে করে আরেকজন মানুষ বুঝতে পারে।